আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হলো বাছুরের নাভি ফোলা রোগ। এখন বর্তমানে প্রায় গরু ডেলিভারি হচ্ছে শীতকাল, কিন্তু এই সময় বাছুরের যত্ন একটু কম নেওয়া হয়, কেননা যদি বাছুরের ঠান্ডা লাগার জন্য অনেক পদের পোশাক আশাক গায়ে দিয়ে থাকে, এতে নাভি কাঁচা থাকার কারণে এখানে মাছি পড়ে বা শীতকালে মাছির প্রভাব বেশি থাকে, এ কারণে মাছি পড়ে প্রায় গরুর বাচ্চার নাভি ফুলে ওঠে। তাই আপনারা অতি সাবধানে আপনার গাভীর বাচ্চাটিকে রাখবেন, কেননা এই রোগটি বর্তমানে বেশি হয়ে থাকে। দেখেন এই বাচ্চাটির নাভিটি কীভাবে ফুলে উঠেছে এবং ওখানে পোক হয়েছে। এখন বর্তমানে এই নাভির পোক বের করা হবে এবং একে ট্রিটমেন্ট দেওয়া হবে। আপনার খামারের বাছুরের যদি এরকম রোগ হয়ে থাকে তাহলে আপনারা যত দ্রুত পারেন নাভির পোক বের করে ফেলবেন এবং এরপর চিকিৎসা দিবেন। যদি আপনি নিজে বুঝে উঠতে না পারেন, একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন এবং বা একজন অভিজ্ঞ খামারির পরামর্শ অনুযায়ী নিয়ে আপনার বাছুরটির চিকিৎসা করবেন। কিন্তু বর্তমানে গ্রামে অনেক কিছু কুসংস্কার প্রচারিত রয়েছে। অনেকে তামাকের গুঁড়া দেয়, অনেকে ন্যাপথলিন গুঁড়া দেয় এবং অনেকে পান চাবিয়ে দেয়, অনেকে সিমলা পাতার রস দেয়। এইসব দিয়ে আপনি যদি কোনো চিকিৎসা করে থাকেন তাতে ভালো ফল পাবেন না, খারাপ হয়ে যায়, কেন ওখানে পচন বেশি হয় এবং সারতে সময় লাগে। তাই আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন, এতে আপনার গরু ভালো হবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।